देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, हाय मैनू की हो गया।
আপনি স্লিপিং পিল খেয়ে ঘুমিয়ে পড়ুন, ঘুম হলে মাথা ব্যথা কমতেও পারে। এত সমস্যা নিয়ে বাইরে না গেলেও পারতেন। কেন, আমি যাওয়াতে সমস্যা হয়েছে বুঝি? কথাটা আগে বললেই পারতেন, আমি যেতাম না। জিমিনের কথা শুনে সুগা স্তব্ধ হয়ে গেছে। ও বিস্ময় নিয়ে তাকিয়ে আছে জিমিনের দিকে। ও বোঝার চেষ্টা করে মেয়েটা মুখ খুললেই কেন এমন তেরা বেঁকা কথা বলে। আমি আমার সমস্যার জন্য কথাটা বলিনি, আপনি মাথা ব্যথায় কষ্ট পাচ্ছিলেন সেজন্য বলেছি। এই তো তিন ঘন্টা আগেও আমাকে তুমি করে বলছিলেন, এখন আবার কি ঘটলো যে আমাকে আপনি আপনি করছেন? জিমিন মুখ কালো করে জিজ্ঞেস করলো। ওর এই মুহূর্তে ভীষণ রাগ হচ্ছে। বিচ্ছু বাহিনীর সামনে আপনাকে আপনি করে ডাকলে ওরা সন্দেহ করত, অকারণে আপনাকে ওদের প্রশ্নের সম্মুখীন হতে হতো, সেজন্যই তখন তুমি করে বলেছি। তুমি ডেকেছি জন্য রাগ করেছেন বোধ হয়, আর ডাকবো না। সুগার কথা শুনে জিমিনের শরীর চিরচির করছে। মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে থাকা এই বেকুব মানুষটাকে তুলে আছাড় মারতে, কিন্তু সেটা সম্ভব নয়। ও চাইলেও এই দশাশয় দেহের মানুষটাকে দু হাতে তুলতে পারবে না। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে সামলে নিয়ে বলল, এভাবে তুমি আপনি করার দরকার নেই, তার চেয়ে বরং আমাকে তুমিই ডাকবেন। প্রতিনিয়তই বাসায় মেহমান আসে, তারাও যদি আপনার মুখে আপনি ডাক শুনে তবে আমাকেই কথা শুনতে হবে। জিমিন আর কিছু বলল না, স্লিপিং পিল খেয়ে বিছানায় উঠে পড়ল। সুগা আবার স্তব্ধ হয়ে গেছে। ও তাকিয়ে আছে জিমিনের দিকে। একটু আগে মেয়েটা কি বলল সেটাই বোঝার চেষ্টা করছে। বেশ কিছুক্ষণ পর ওর মুখে হাসি ফুটল। ও হাসি মুখে সোফায় গিয়ে শুয়ে পড়ল। আইয়ুর বাবা আবারও এসেছেন। তিনি জিন আর মিস্টার নামজুনকে নিয়ে তেদের গ্রামে গেছেন। তারা বোগম আর আইয়ুর বিয়ে নিয়ে অনেক আলাপ আলোচনা করলেন এবং সিদ্ধান্ত নিলেন আগামী মাসের শেষের দিকে ওদের বিয়ে হবে এবং সম্ভাব্য একটা ডেটও ঠিক করলেন। রিনা আক্তার বোগমের বিয়ের কথা শুনে রাগে ফেটে পড়ল। বোগমের বিয়ের কথা হচ্ছে, অথচ কেউ তার মতামত নিল না, এটা সে মানতে পারছে না। তার ইচ্ছে ছিল তার বোনের মেয়ের সাথে বোগমের বিয়ে দেবে, খালা বোনজি মিলে পুরো বাড়িতে রাজত্ব করবে, বোগমকে তাদের হাতের পুতুল বানাবে।
বেগম ভালো চাকরি করছে, বেতনও পায় অনেক টাকা, অনেকগুলো টাকা মাস শেষে তার হাতে আসবে। কিন্তু এখন সেসবের কিছুই হবে না ভেবেই তার প্রচণ্ড রাগ হচ্ছে। আম্মা, আমার শ্বশুর শাশুড়িকে আজকের রাতটা এখানে থাকতে বলবে? ওনারা এখন পর্যন্ত এ বাড়িতে এসে রাতে থাকেনি। তে রিনা আক্তারের কাছে এসে কাচুমাচু করে বলল কথাটা। কমু না কেন, তোর বাপের রাজকোষ উপসাই পড়তাছে, হ্যাঁ সরাইখানা খুইলা বসছে। যে যখন আসবো তাদেরকে সরাইখানায় নিয়ে আপ্যায়ন করতে লাগবো। তার উপরে তোর শ্বশুর বাড়ির মানুষগুলো ভিআইপি মেহমান, তাদের আপ্যায়ন না করলে আমার গর্দান থাকবো? আমার ঘাড়ে কয়টা মাথা, তোর কথা অমান্য করি? তের কথা শুনে রিনা আক্তার খিটমিট করে বলল কথাটা। তে কাদো কাদো মুখে তাকিয়ে আছে রিনা আক্তারের দিকে। এই মানুষটা কেন তেকে অপছন্দ করে তা আজ অব্দি জানতে পারল না তে। ওর শ্বশুর বাড়ির কাউকেই যে ছোট মা পছন্দ করে না সেটাও বোঝে তে। অথচ তারা এই বাড়িতে আসার সময় অনেক কিছু নিয়ে আসে, আজকেও নিয়ে এসেছে, তবুও কেন ছোট মা এত দূরছাই করে? তুমি এভাবে বলছো কেন আম্মা? তারা তো প্রতিদিন এখানে থাকতে আসে না, তারা একদিন এখানে থাকলে আব্বার কোনো ক্ষতি হবে না। আর তাছাড়া আব্বারও তো সম্মান আছে। বাপের সম্মান রক্ষার দায়িত্ব কি তোরে দিছে? তোর বাপের ক্ষতি হইব কিনা সেটা আমি বুঝমু, তোরে বুঝবার কইছে কেডা? শ্বশুর বাড়িতে যত খুশি মাতাব্বরি কর, কেউ মানা করবো না, কিন্তু আমার বাড়িতে কোনো মাতাব্বরি করতে আইবি না। রিনা আক্তারের কথা শুনে তের কান্না পায়। ও চোখ মুছে চলে যায় বড় মার কাছে। সেদিন সন্ধ্যার দিকেই তেরা সবাই বাড়ি ফিরে যায়। ভাইয়া কোথায় যাচ্ছ? আমাদের নিয়ে বেড়াতে যাবে না? সুগাকে বাড়ি থেকে বেরোতে দেখে জিজ্ঞেস করলো ছোট্ট কায়া। আজকে তোরা নিজেরাই বেরিয়ে আয়, আমার একটু কাজ আছে, আজ সারাদিন বাসায় আসতে পারবো না। কাজ পরে করো, আগে আমাদের বাহিরে নিয়ে চলো না। এত সকালে কিসের বাহিরে যাওয়া, বিকেলে যাবি। আমি ভাইয়ার জিপ ড্রাইভারকে পাঠিয়ে দেব, তখন ইচ্ছে মতো বেড়াস। সুগার কথা শুনে কায়া মুখ ভার করে বসে রইল। এদিকে সুগাও বেরিয়ে গেছে বাড়ি থেকে। জিমিন সকালে নাস্তার পর রেডি হয়ে নিচে আসলো। কায়া তখনও ড্রয়িং রুমেই বসে আছে। ভাবি, কোথাও যাচ্ছ তুমি? কলেজে যাচ্ছি গো, ইম্পর্টেন্ট ক্লাস আছে। কখন আসবে? তোমাকে ছাড়া ফাঁকা ফাঁকা লাগবে আমাদের। দুই ঘন্টার মধ্যেই ফিরে আসবো সোনা, ততক্ষণ তোমরা তিনজনে আড্ডা দাও, আমি এসে তোমাদের সাথে আড্ডা দেব। আমি আসছি কেমন, দেরি হয়ে গেছে এমনিতেই। জিমিন তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। ক্লাস শেষ করে বাসায় ফিরছে জিমিন। আজকে ও গাড়িতে আসেনি, রিকশায় ওঠেনি অনেকদিন, তাই রিকশা করেই কলেজে এসেছিল। কলেজ থেকে বেশ কিছুটা এগিয়ে যেতেই দেখলো রাস্তার একপাশে মানুষের ভিড়। একদল মানুষ গোল হয়ে কিছু একটা দেখছে। ভিড়ের কাছে রিকশা যেতে কারো আর্তনাদ শুনতে পায় জিমিন।
রাস্তায় অনেক রিক্সা গাড়ি জমে গেছে, সেজন্য ওকে বহন করা রিক্সাকেও দাঁড়াতে হয়। রিক্সাওয়ালার পাশে একজনকে জিজ্ঞেস করে জানতে পারলো একজনকে কয়েকজন ছেলে মিলে বেধড়ক পিটাচ্ছে আর তারই আর্তনাদ ভেসে আসছে। কথাটা শুনে জিমিন উকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু দেখতে পায় না। আশেপাশে রিক্সার সবাই দেখছে, ওদের দেখে জিমিনেরও কৌতূহল হয়। সেও রিক্সায় দাঁড়িয়ে যায়। ঠিক কয়েক সেকেন্ড পর ও ধপ করে বসে পড়ে রিক্সার সিটে। ওর মাথা ভন ভন করে ঘুরছে, রাগে পুরো শরীর কাঁপছে। কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকার পর রিক্সাওয়ালাকে দাঁড়াতে বলে নেমে আসলো রিক্সা থেকে। ভিড় ঠেলে ঘটনাস্থলের দিকে যাওয়ার চেষ্টা করছে। অনেক চেষ্টার পর সফলও হয় ও। সামনে একটা ছেলে আর্তনাদ করে চলেছে। দশজন ছেলে মিলে তাকে মারছে। তাদের প্রত্যেকের হাতে হকি স্টিক। রক্তে ছেলেটার পুরো শরীর মাখামাখি। ছেলেটা সবার পায়ে ধরে বাঁচার আকুতি করছে, কিন্তু তার কথায় কেউই কান দিচ্ছে না। আমারে ছাড়েন ভাই, আমার ভুল হইয়া গেছে, আর মারবেন না, আমারে ক্ষমা করেন। ছেলেটা একজনের পা দুই হাতে পেঁচিয়ে ধরে আকুতি করছে। ভুল করার সময় তোর মনে ছিল না? সজ্ঞানে ভুল করে ক্ষমা চাচ্ছিস, তোকে ক্ষমা করার দায় আমাদের নেই। সুগা হকস্টিক উঠিয়ে বলল কথাটা। সে ছেলেটার পায়ে আঘাত করতে গেলেই কেউ তার হকিস্টিক ধরল পিছন থেকে। সুগা রাগে পাশ ফিরে তাকাতেই জিমিনকে দেখে থমকে যায়। আপনি ক্ষমা করার কে? নাকি ক্ষমা করার ঠিকাদারি নিয়েছেন? জরুরি কাজ আছে বলে বাসা থেকে বেরিয়ে এসেছেন, এই আপনার জরুরি কাজ? মানুষটাকে এভাবে জানোয়ারের মতো মারছেন কেন? ভদ্র সভ্য হয়ে বাঁচতে ইচ্ছে করে না বুঝি? রাস্তার সবাই দেখছে আর ভাবছে একদল টোকাই একজন মানুষকে জানোয়ারের মতো মারছে, এটা খুব শোভনীয়, তাই না? জিমিনের রাগ দেখে সুগা বেশ অবাক হয়েছে। ও জিমিনের প্রশ্নের উত্তর দিতে পারছে না, আর চোখে বারবার তাকাচ্ছে জাংকুকের দিকে। এদিকে জাংকুকের হাতেও হকি স্টিক, তার পুরো শরীর ঘামে জবজব করছে, হাঁপাচ্ছে ছেলেটা। জিমিনকে দেখে দলের বাকি সবাই থেমে গেছে, সবাই জাংকুকের দিকে তাকিয়ে আছে। জিমিনও এবার জাংকুকের দিকে ফিরল। আমি কি তেকে ফোন দিয়ে এখানে আসতে বলবো ভাইয়া? ও বেশি দূর যায়নি বোধ হয়, আমি ফোন দিলে দশ মিনিটে চলে আসবে। কি পান আপনারা এইসব করে বলবেন একটু? তুমি আমাদের ভুল বুঝছো জিমিন, এই জানোয়ার একটা অসহায় মেয়েকে রেপ করেছে। বাচ্চা মেয়েটা ফুল ব্যস্ত, সে এখন হসপিটালের বেডে মৃত্যুর সাথে লড়াই করছে। তুমি বলো একে কিভাবে ছেড়ে দিতাম?
এর জন্য কি দেশে আইন ছিল না? একে আপনারা পুলিশের কাছে দিতেন, মেয়েটার পক্ষ থেকে লড়তেন। একে সারা জীবন জেলে পচিয়ে মারার কিংবা ফাঁসিতে ঝোলানোর ক্ষমতা আপনার ছিল, কিন্তু সেটা না করে এভাবে মারছেন কেন? সবসময় আইন নিজের হাতে তুলে নিলেই বাহাদুর হওয়া যায় না। আমি আপনার ভাইকে বাসায় নিয়ে যাচ্ছি, আর বাসায় গিয়েই তেকে ফোন দেব। জিমিন কথা শেষ করে এগিয়ে যায় সুগার দিকে। আসুন। সুগার হাত শক্ত করে ধরে ওকে টানতে টানতে ভিড়ের মধ্যে এগিয়ে যাচ্ছে জিমিন। ওদের আসতে দেখে কয়েকজন মানুষ দুপাশে সরে ওদের রাস্তা করে দেয়। জিমিন সুগাকে নিয়ে রিকশায় বসে। পুরো রাস্তা কেউ কারোর সাথে কথা বলল না। জিমিন রাগে কাঁপছে, এটা সুগা বেশ বুঝতে পারছে। ওর একটু ভয়ও হচ্ছে। বাসায় গিয়ে জিমিন কি করবে সেটাই ভেবে চলেছে ও। বাসার সামনে রিকশা থামতেই জিমিন নেমে গেল। ও গটগটিয়ে গেটের ভেতরে ঢুকে পড়ল। সুগা ভাড়া মিটিয়ে দিয়ে জিমিনের পিছু পিছু ভিতরে ঢুকলো। সুগা রুমে আসতেই ওর হাত ধরে ওয়াশরুমের দিকে টেনে নিয়ে গেল জিমিন। সুগাকে ভেতরে দিয়ে দরজা লাগিয়ে দিল বাহির থেকে। গোসল করে নিন, গোসল ছাড়া এই রুমে আপনার জায়গা হবে না। শুধু রুমে বলছি কেন, ইনফ্যাক্ট এই বাসাতেই আপনার জায়গা হবে না। হতভম্ব সুগা জিমিনের কথা মতো কাজ করছে। গোসল শেষ করার পর ওর মনে হলো টাওয়াল কিংবা পোশাক কিছুই আনেনি। বাধ্য হয়ে দরজায় টোকা দিল। কি হয়েছে, এরকম ঠোকাঠুকি করছেন কেন? টাওয়াল, ট্রাউজার আর টি শার্ট লাগবে। জিমিন জিনিসগুলো আলমারি থেকে বের করে ওয়াশরুমের দরজা খুলে সুগার দিকে বাড়িয়ে ধরল। রুমে এসে সুগা চুপচাপ বসে আছে। জিমিন খাটে বসে ফুঁসছে, সেটা সুগা বেশ বুঝতে পারছে। মেয়েটা কেন এত রেগেছে সেটাই ওর মাথায় আসছে না। আপনি এত রাগ করছেন কেন জানতে পারি? এত রাগ করার কথা তো আপনার নয়। আবারও আপনি বলছেন? এই, আপনি কি মানুষ নাকি তেলাপোকা, নাকি কানে কম শোনেন? আগেই না বলে দিয়েছি আমাকে তুমি বলবেন। আচ্ছা, তুমি করে বলবো। এত রাগ করার কারণ জানতে পারি? সুগা এক দৃষ্টিতে তাকিয়ে আছে জিমিনের দিকে। মেয়েটার রাগী মুখ দেখতে ওর বেশ ভালো লাগছে। রাগে ওর চোখ দুটো সরু হয়ে গেছে, গাল দুটোই লালচে আভায় পরিপূর্ণ। আনমনে বারবার ঠোঁট কামড়ে ধরছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বোঝেন না আপনি, নাকি বুঝেও না বোঝার ভান করছেন? রাস্তার লোকজন কত বাজে কথা বলছিল আপনি জানেন? তা জানবেন কিভাবে? আপনার চোখ কান সবকিছু ছিল রেপিস্টটাকে কিভাবে মারবেন সেই চিন্তায়। লজ্জা বলতে কিচ্ছু নেই আপনার, তাই না?
একটা রেপিস্টকে মারতে লজ্জা লাগবে কেন? বরং লজ্জা হওয়া উচিত ওইসব লোকদের যারা সবকিছু জেনেও নিশ্চুপ ছিল। ওইসব মানুষের জন্যই সমাজে এত হানাহানি অশান্তি হয়, বুঝছেন? এই, আপনি কি সমাজ সংস্কারের ঠিকাদারি নিয়েছেন? কতজনকে নিজের হাতে শাস্তি দেবেন? দেশের প্রতিটা ঘরে কত শত মানুষরূপী পিশাচ বাস করে জানেন আপনি? কত নারী নির্যাতিত হয় সেটা জানেন? কত শিশু, কিশোরী, তরুণ, এমনকি বৃদ্ধাও ধর্ষিত হয় সেটা নিশ্চয়ই জানেন। পারবেন সবাইকে ন্যায় বিচার পাইয়ে দিতে? এসব না করে বরং সেই ধর্ষিতা মেয়েটার পাশে গিয়ে দাঁড়ান। অপরাধীকে আইনের কাছে সমর্পণ করে তার শাস্তি পাওয়ার ব্যবস্থা করুন। সে যেন তার অপরাধের উপযুক্ত শাস্তি পায় সেটা নিশ্চিত করুন। ভিকটিমের সুচিকিৎসার ব্যবস্থা করুন, তার ভবিষ্যৎ গড়ে দেওয়ার চেষ্টা করুন। শুধু শুধু রেপিস্টকে মারলেই দায়িত্ব পালন করা হয় না। আজকে তাকে মারছেন, কয়দিন পর সে সব ভুলে আবার একই কাজ করবে, তার নিশ্চয়তা কে দেবে? তাকে এসব করতে দেখে অন্য কেউ সাহস পাবে, সেও হয়তো একই কাজ করবে। এভাবেই চলতে থাকবে। তখন কি করবেন বলেন তো? এক নাগাড়ে কথাগুলো বলে থামল জিমিন। ও রাগে কাঁপছে, কপাল কুঁচকে কামড়ে ধরেছে নিচের ঠোঁটটা। সুগা তাকিয়ে আছে জিমিনের দিকে। ও উপলব্ধি করছে মেয়েটার প্রতিটা কথা অক্ষরে অক্ষরে সত্য। রাগের বশে লোকটাকে খুঁজে বের করতে গিয়ে ভিকটিম মেয়েটার দিকে নজরই দেয়া হয়নি। বাচ্চাটার পরিবারের কাছে টাকা দিয়েই ভেবেছে তারা দায়িত্ব পালন করেছে। এই মুহূর্তে নিজের গালে নিজেরই চড় মারতে ইচ্ছে করছে। এত বড় বোকামি কিভাবে করলো তারা? নিজের অপরাধ মনে মনে স্বীকার করে মুখ কাচুমাচু করে জিমিনকে জিজ্ঞেস করলো, তুমি কি ভাবিকে ফোন করে সব বলে দিয়েছ? হ্যাঁ। কি ভেবেছিলেন আপনারা দল বেঁধে অন্যায় করবেন আর আমি চুপচাপ দেখে যাব? না, সেসব মোটেও ভাবিনি। এসব ভাবার সময় পেয়েছি নাকি? ভাবার আগেই তো তুমি অ্যাকশন শুরু করে দিয়েছ। সুগা মুখ ভার করে বলল কথাটা। ওর জাংকুকের জন্য চিন্তা হচ্ছে, না জানি তার ওপর কোন ঝড় বইছে। অন্যদিকে, আম্মু খেতে দাও তাড়াতাড়ি, ভীষণ ক্ষুধা লেগেছে। জাংকুক বাসায় ঢুকেই জিনের কাছে খাবার চাইলো। ও এদিক ওদিক তাকিয়ে তেকেই খুঁজছে। খবরদার মা, এই বদলোকটাকে যদি আপনি খেতে দিয়েছেন তবে কিন্তু আপনার সাথে আমার বিশাল রকমের ঝগড়া হবে। ও বউ, এভাবে কেউ শাশুড়ির সাথে কথা বলে? শাশুড়ি জাতিকে সম্মান করতে হয়, নইলে যখন তুমি শাশুড়ি হবে তখন তোমার ছেলের বউও তোমাকে সম্মান করবে না, আর তোমার অসম্মান আমি কিছুতেই সহ্য করতে পারবো না। জাংকুক তের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে কথাটা বলল।
একদম চুপ, ফাজিল লোক কোথাকার, আজে বাজে কথা বলবেন না বলে দিচ্ছি। আমি আপনার এমন কথাই ভুলবো না। সারাদিন মানুষের পেছনে কলকাঠি নেড়ে বাসায় এসে সাধু সাজছে। এতক্ষণ যেখানে ছিলেন যান, সেখানে গিয়েই বসে থাকুন, আড্ডা দিন, যা খুশি করুন। তে রেগে গেছে। ওর সামনে যে জিন বসে আছে সেটা ওর খেয়াল নেই। জিন দুজনের ঝগড়া দেখে মিটিমিটি হাসছে। তার ছেলে যে এই মেয়েটার সামনে ভেজা বেড়াল হয়ে যায় সেটা তিনি আজ বুঝলেন। এতদিন তিনি জেনে এসেছেন তার ছেলে তেকে প্রচন্ড ভালোবাসে, কিন্তু আজ দেখলেন ভালোবাসার সাথে সাথে জাংকুক তেকে প্রচন্ড ভয়ও পায়। সারা শহরের মানুষ যে জিয়ন জাংকুকের নাম শুনলে ভয়ে গুটিয়ে যায়, সেই জিয়ন জাংকুক নিজের স্ত্রীর সামনে ভয়ে গুটিয়ে যাচ্ছে। বিষয়টা বেশ হাস্যকর না? ও আম্মু, আমার আদরের বউটাকে একটু শান্ত হতে বলো না, তাকে একটু বোঝাও সে যেন তার নিষেধাজ্ঞা তুলে নেয়। আমি তার একান্ত ব্যক্তিগত স্বামী, তার নিষেধাজ্ঞা অমান্য করা আমার পক্ষে সম্ভব নয়। জাংকুক দুঃখী দুঃখী মুখে জিনের দিকে তাকিয়ে আছে। সরি বেটা, আমিও আমার আদরের বৌমার কথার বাহিরে যেতে পারবো না। আমিও আমার বৌমার একান্ত ব্যক্তিগত শাশুড়ি। আমি তোমার পক্ষ নিলে ভবিষ্যতে তোমার করা অন্যায়ের জন্য আমার নির্ধারিত খাবারের বরাদ্দ বন্ধ হয়ে যেতে পারে, সেটা আমি কিছুতেই চাই না। তাই নিজের খাবারের ভবিষ্যৎ ধরে রাখতেই তোমার বিপক্ষে আমার যেতে হচ্ছে। জিন জাংকুকের দিকে না তাকিয়েই বলল কথাগুলো। তাকালে তিনি দেখতে পেত জাংকুক চরম বিস্ময় নিয়ে তার দিকে তাকিয়ে আছে। পেয়েছেন আপনার উত্তর? এবার বাসা থেকে বেরিয়ে যান। আগামী সাত দিন এই বাসায় আপনার জায়গা নেই। বাসার আশেপাশে আপনাকে দেখলে আমি নিজ দায়িত্বে থানায় ফোন করে কয়েকদিন জেলের খাবার খাওয়ানোর ব্যবস্থা করব। আমি বাবাকে বলে সেই ব্যবস্থা করে রেখেছি। তের কথা শুনে রাগে জাংকুকের মাথা ভো ভো করে ঘুরছে। ওকে জব্দ করে এই মেয়েটা কেমন নির্বিকারে দাঁড়িয়ে আছে সেটা দেখে ও রীতিমতো অবাক হচ্ছে। অথচ এই মেয়েটাকে ও নিজের থেকেও বেশি ভালোবাসে। জাংকুক ভাবছে কিছু একটা করতে হবে। ওর পক্ষে কখনোই তের সাথে উঁচু গলায় কথা বলা সম্ভব নয়। ওকে ভালোবেসেই বশ করতে হবে। আম্মু, কাইন্ডলি কয়েক মিনিটের জন্য তোমার চোখটা বন্ধ করবে? হুট করে জাংকুকের এমন কথা শুনে একটু অবাক হন জিন। তাকে হঠাৎ চোখ বন্ধ করতে বলছে কেন জাংকুক? কেন বেটা, চোখ বন্ধ করবো কেন? তোমার সামনে কি আমি আমার বউকে কোলে নিতে পারবো? এতটুকু লজ্জা তো আমার আছে। নাকি আমাকে তোমার নির্লজ্জ মনে হয় আম্মু?
তে জাংকুকের কথা শুনে হাঁ করে তাকিয়ে আছে, বিস্ময়ে ও হাত দিয়ে মুখ চেপে ধরেছে। কামন বেটা, এই আমি চোখ বন্ধ করলাম, তুমি তোমার মিশন কমপ্লিট করো। মনে রেখো মা সবসময় তোমার পাশে আছে। অবশ্য তুমি চাইলে আমার সামনেই বউকে কোলে নিতে পারতে, আমি ছিটি বাজিয়ে তোমাকে উৎসাহ জাগাতাম। তে সবিস্ময়ে একবার জাংকুকের দিকে তাকাচ্ছে তো আরেকবার জিনের দিকে তাকাচ্ছে। কোনো শাশুড়ি যে এমন উল্টাপাল্টা কথা বলতে পারে তা জিনকে না দেখলে তে কখনোই বিশ্বাস করতো না। মা, আপনি না গুরুজন? গুরুজনের এসব দেখতে আছে? কোথায় আপনি ছেলেকে শাসন করবেন সেটা না করে তাকে উৎসাহ দিচ্ছেন। আপনি আসলে কোন পক্ষের সেটা বলুন তো আগে। শোনো বৌমা, আমি কিছুক্ষণ আগে যেমন তোমার পক্ষ নিয়েছিলাম কারণ তুমি ঠিক ছিলে, এখন আমার ছেলের পক্ষ নিচ্ছি কারণ এখন ও ঠিক আছে। কাজেই পরিস্থিতি বুঝে আমি দুই পক্ষের হয়েই কাজ করব। বেটা, ফটাফট তোমার কাজ করো, আমি চোখ বন্ধ করে নিচ্ছি। জিন এক হাতে নিজের চোখ ধরে বসে রইল। জিনকে চোখ বন্ধ করতে দেখে জাংকুক তেকে কোলে তুলে নেয়। তে রাগে হাত পা ছুটছে, কিন্তু জাংকুকের হাত থেকে ছাড় পায় না। আমার সোনা বউ, বোকা পাখি, রাগ করো না। তুমি রাগ করলে আমার বুকের মধ্যে ধরপড় করে, সেটা কি জানো না? হার্টবিটেরা আমার সাথে বেইমানি করে, চোখও আমার বিপক্ষে যায়। জাংকুক তেকে বিছানায় বসিয়ে ওকে শক্ত করে ধরে রেখেছে। আসছে ঢং করতে, ছাড়ুন আমাকে। আপনার ছোঁয়া এই মুহূর্তে আমার বিষাক্ত লাগছে। মানুষের রক্ত বোধ হয় আপনার শরীরে এখনো লেগে আছে। অন্যের রক্ত শরীরে মেখে মানুষ এত ঢং করতে পারে সেটা আপনাকে না দেখলে কোনোদিনও জানতাম না। মানুষের আর্তনাদ না শুনলে রাতে আপনার ঘুম আসে না, তাই না? আপনি কি জানেন আপনি পিশাচ শ্রেণীর অন্তর্ভুক্ত, যারা রক্ত ছাড়া কিছুই বোঝে না। একটা মানুষের কত রকম রূপ থাকতে পারে বলুন তো? তে ভীষণ রেগে গেছে। ও জাংকুককে কি বলছে সেটা ওর মাথায় নেই। তের দিকে জাংকুক নির্মেষে চেয়ে আছে। মেয়েটা ওকে যতই আঘাত দিয়ে কথা বলুক, ওর সাধ্য নেই মেয়েটার সাথে উঁচু গলায় কথা বলার। তাই ওকে ইচ্ছে মতো কথা বলার সুযোগ দিচ্ছে জাংকুক। তে একের পর এক কথা শুনিয়েই যাচ্ছে আর জাংকুক চুপচাপ সেগুলো শুনছে। জাংকুকের ফোন বেজে উঠলে তে থেমে যায়। তুই কি জানিস তুই সব সময় আমাকে রং টাইমে ফোন this? তোরও একটা বউ আছে রে সুগা, কিন্তু তারপরও কেন এমন ভুল করিস বলতো? আমার বউটা আমাকে কি সুন্দর আদর করছিল, কিন্তু তুই তো তাতে বাগড়া দিলি। আজাইরা কথা বলো না ভাই, আমি ভালো করেই জানি ভাবি তোমাকে এই মুহূর্তে ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম সবই দিচ্ছে, যেগুলো একটু আগে আমাকেও দেয়া হয়েছে, আর নির্বিকার চিত্তে সেগুলো গ্রহণ করেছি আমি। তোমার পরিস্থিতিও সেম, হাসি মুখে সেগুলো গ্রহণ করছো, তাই আমার কাছে সাধু সেজে লাভ নেই। সবই যখন জানিস তখন কেন ফোন দিয়েছিস? আমার কাটা ঘায়ে নুনের ছিটা দিতে? সেটা যদি করেছিস তবে তোকে আমি কান ধরে উঠবস করাবো বলে দিলাম।
ভাই, তুমি ভালো করেই জানো আমি তোমার কাটা গায়ে নুনের ছেটা দেব না, দিলে মরিচ গুঁড়া ছিটিয়ে দেব। সুগার বাচ্চা, তোকে সামনে পেলে আমি থাপড়িয়ে তোর কান গরম করে দিতাম। ছি ভাই, এভাবে বলছো কেন? ভাবি তোমার পাশে আছে না? সে যদি এসব শোনে তবে ভিটামিনের মাত্রা বাড়িয়ে দেবে কিন্তু। কেন ফোন দিয়েছিস সেটা বলে ফোন রাখ, ফাজিল একটা। তোমাকে একটু জ্ঞান দিতে চাই, যে জ্ঞান একটু আগে আমার বউয়ের কাছ থেকে আমি পেয়েছি। আজ যে খুব বউ বউ করছিস, তোর বউ কিন্তু আমার বউয়ের বড় বোন, তাই বউয়ের ছোট বোনের হাজবেন্ডের সামনে নিজের বউয়ের গুণগান করা বন্ধ কর। একটু লজ্জা আমার থেকে ধার নিয়ে যা। তে দুই ভাইয়ের কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এই মানুষের থেকে নাকি লজ্জা ধার নেবে সুগা ভাই? এর কি আদৌ কোনো লজ্জা আছে? কথাটা মনে মনে ভাবার সাথে সাথে মুখেও বলে ফেলল তে। এই, আপনার লজ্জা আছে বলতে চাচ্ছেন? একটু আগেই না আমাকে কোলে করে নিজের মায়ের সামনে থেকে এই রুমে নিয়ে আসলেন। চরম নির্লজ্জ ব্যক্তি আবার আরেকজনকে লজ্জা ধার দিতে চায়। তের কথা শুনে অপর পাশ থেকে সুগা হো হো করে হেসে উঠল। সুগার হাসি জাংকুককে আরো রাগিয়ে দেয়। ওই ফাজিল, তুই হাসি বন্ধ করবি নাকি আমি তোর বাড়িতে গিয়ে কানের নিচে কয়টা দিয়ে আসবো? অনেক কষ্টে সুগা হাসি বন্ধ করলো। শোনো, রাগ না করে আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। এই বাসায় আসলে আমার বউ তোমাকে কয়টা কথা শুনিয়ে দেবে, তার চেয়ে বরং কিভাবে বউয়ের মন ভালো করবে সেটা জেনে নাও। জাংকুক সুগা অনেকক্ষণ কথা বলল। সুগার কথা শুনে জাংকুকের মন ভালো হয়ে গেছে, তাই সুগার কথা মতো কাজ করার সিদ্ধান্ত নেয় সে। Time skip. বিপদের ঘন্টা বাজিয়ে ছুটে চলেছে অ্যাম্বুলেন্স, গন্তব্য ঢাকা মেডিকেল। মিস্টার নামজুনের মুখে অক্সিজেন মাস্ক, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তার পাশে জাংকুক অস্থির হয়ে বসে আছে। কিছুক্ষণ পর পর সে চোখ মুছছে। জাংকুকের পাশেই আছে জিন, তিনি বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন, তাকে সামলাতে হিমশিম খাচ্ছে তে। সুগা ভীত চোখে তাকিয়ে আছে মিস্টার রামজুনের দিকে। এই মানুষটা ওকে অসম্ভব ভালোবাসে। বাবা মার মৃত্যুর পর তিনি কখনো সুগাকে বাবা মার অভাব বোধ করতে দেননি। আজ একটা বুলেট সেই মানুষটার বুকের ডান পাশ এফোর ওফোর করে দিয়েছে। দীর্ঘশ্বাস ছেড়ে জাংকুকের হাতে হাত রাখলো সুগা। জাংকুকের দিকে তাকালেই বুক ধক করে উঠছে ওর। তার মনে কি চলছে সেটা শুধু সুগাই বুঝতে পারছে। এইটা দেখার পরে সিরিয়াসলি আমার নিজেরই মনটা খারাপ হয়ে গেছে। আর তোমরা একটা বিষয় জানলে অবাক হবে, মানে আমারও খুব খারাপ লাগছে, এই স্টোরিটা স্যাড এন্ডিং, ভাবা যায় বলো? মানে এখানে মিস্টার নামজুন মারা যাবে।